আপনার ব্লাড সুগার কি নিয়ন্ত্রণে রাখতে পারছেন না? insulin রেজিস্ট্যান্স, ক্লান্তি বা ওজন বেড়ে যাওয়া নিয়ে চিন্তিত? ডায়াবেটিস বা বহুমূত্র রোগ একটি বিপাকীয় রোগ, যেখানে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। এটি নিয়ন্ত্রণ না করলে হৃদরোগ, কিডনি সমস্যা, স্নায়ুর ক্ষতি, এমনকি অন্ধত্ব পর্যন্ত হতে পারে। Diacare নিয়ে এলো প্রাকৃতিক ও কার্যকরী সমাধান। কেন Diacare ব্যবহার করবেন? ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস ম্যানেজ করুন। insulin সেন্সিটিভিটি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ক্লান্তি দূর করে এনার্জি বাড়ায়, হজম শক্তি উন্নত করে। একশো পার্সেন্ট হার্বাল ও নিরাপদ, কোনো সাইড ইফেক্ট নেই। Diacare এর উপকারিতা কি? ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ কমায়, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, ভিটামিন ও মিনারেলের অভাব দূর করে, রক্তে চিনির পরিমাণকে স্বাভাবিক পর্যায়ে রাখে, ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে, রক্ত স্বল্পতা থেকে রেহাই পাওয়া যায়, ঘন ঘন প্রস্রাব নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কাজ করে। আমাদের কাস্টমার রিভিউ। রেবেকা খাতুন, Diacare ব্যবহার করার পর থেকে আমার ব্লাড সুগার লেভেল অনেকটাই স্থিতিশীল হয়েছে। আগে হঠাৎ সুগার বেড়ে যেত, এখন নিয়ন্ত্রণে রাখতে পারছি, সত্যি কার্যকরী। রাতুল আহমেদ, অনেক ঔষধে সাইড ইফেক্ট হয়, কিন্তু Diacare সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান থাকায় কোনো সমস্যা হয়নি। ডায়াবেটিস ম্যানেজমেন্টে এখন আমার প্রথম পছন্দ। ইউনুস সর্দার, আমার ডায়াবেটিস বিশেষজ্ঞ Diacare নেয়ার পরামর্শ দিয়েছেন। তিন মাস ধরে ব্যবহার করছি, এইচবিএস লেভেল কমেছে, সত্যি কাজ করে। ইনিয়া শেখ রুমি, ডায়াবেটিসের কারণে সারাদিন ক্লান্ত লাগতো, Diacare নেয়ার পর থেকে এনার্জি লেভেল বেড়েছে, এখন অনেক ফ্রেশ লাগে। প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। রোগ হওয়ার পর চিকিৎসা করার চেয়ে শুরুতেই রোগ প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করা বেশি বুদ্ধিমানের কাজ। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ইত্যাদির মাধ্যমে রোগের ঝুঁকি কমানো। ডায়াবেটিস প্রতিরোধে সুস্থ জীবনযাপন করাই শ্রেয়। রোগ হলে insulin নেওয়া নয়। ডায়াবেটিসের মতো মরণব্যাধি রোগ থেকে নিজে ও পরিবারকে মুক্ত রাখতে আজই অর্ডার করুন। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন, তাই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। শতভাগ হাইজেনিক মেনটেন করে সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে প্রাকৃতিক প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপসুল সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি ফ্রি পাবেন। যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে এই নাম্বারে কল করুন zero one eight seven six one nine one two one seven. সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি premium quality Dia Care capsule নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা ইনবক্সে মেসেজ দিন অথবা অর্ডার নাও লিঙ্কে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করুন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কনফার্ম করে প্রোডাক্ট হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।